স্বামীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্ঠে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। লীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। কলিযুগের পাবন অবতারী চৈতন্য মহাপ্রভু কি জয়। জয় সমবেত ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। উপস্থিত সমস্ত কৃষ্ণ অনুরাগী ভক্তগণ, যারা প্রতিনিয়ত চৈতন্য ভাগবত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক লাইভে অংশগ্রহণ করে শ্রবণ করেন এবং করান অপরজনকে, সবাইকে যথাযোগ্য সম্মান প্রদান করি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে সবাইকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদের প্রতি ভালোবাসা যাপন করি। সর্বাগ্রে আমি আমার গুরু মহারাজের চরণ কমলে বিনম্র চিত্তে ভক্তি দণ্ডবত প্রণতি নিবেদন করে গুরুদেবের ঐতুকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তৎপশ্চাৎ আমার পরমারাধ্য গুরুদেব ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের চরণ কমলে ভূমিষ্ঠপূর্বক দণ্ডবত প্রণতি নিবেদন করি। প্রতিদিন যেভাবে আমরা চৈতন্য ভাগবত শ্রবণ করছি, অর্থাৎ সময়ের অভাব, সেবা কাজের ব্যস্ততা, সামনে গৌর পূর্ণিমা, সেই উপলক্ষে হয়তো কাজের ব্যস্ততার জন্য আমরা ঠিক যথা সময়ে আপনাদের কাছে উপস্থিত হতে পারি না। তো এই ফেসবুক লাইভ বা ইউটিউবের মাধ্যমে আপনারা সময় মতো, আপনারাও ব্যস্ত থাকেন, তাই আপনাদের সময় মতো আপনারা শ্রবণ করবেন এবং অপরজনকে শেয়ার করে দেবেন। হরি বল। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় দ্বৈত চন্দ্র, জয় আমার গৌর ভক্তবৃন্দম। পণ্ডিতে দেখিয়া বৃহস্পতির সমান, বিদ্যাদি পাদপদ্মে করে গো প্রণাম। যোগী গণে দেখে যেন সিদ্ধ কলেবর, দুষ্ট গণে দেখে যেন মহাভয়ঙ্কর। দিবসে যারে প্রভু করেন সন্তোষ, বন্দি প্রায় হয় যেন পরে প্রেমের গো ফাঁদ। বিদ্যারসে যত প্রভু করেন অহংকার, শুনিলেই তথাপি অপ্রীতি প্রভুর সবার। যবনে ও প্রভু দেখি করে বড় যোগ প্রীতি, সর্বভূতের কৃপালু প্রভুর চরিত্র। পড়ায় বৈকুণ্ঠ না নবদ্বীপপুরে, মুকুন্দ সঞ্জয় ভাগ্যবন্ত দুয়ারে। পত পক্ষ প্রতীক্ষ সূত্র খণ্ডন স্থাপন, ব্যাখ্যানে অশেষ রূপ শ্রী শচীনন্দন। গোষ্ঠী সহ মুকুন্দ সঞ্জয় ভাগ্যবান, ভাসে আনন্দে সর্ব না জানে গোতান। বিদ্যা জয় করিয়া গো ঠাকুর যায় ঘরে, বিদ্যারসে বৈকুণ্ঠের নায়ক বিহারে। একদিন বায়ু দেহ মন্দ করি ছল, প্রকাশে ভক্তি প্রেম ভক্তি বিকার গোসম। আচম্বিতে প্রভু গো অলৌকিক শব্দ বলে, গড়াগড়ি যায় হাসে ঘরে ভাঙি ফেলে, হুঙ্কার গর্জন করে মাল সাটপুরে। সম্মুখে দেখিয়ে যারে তারে গো মারে, ক্ষণে ক্ষণে সর্বঙ্গ স্তম্ভকৃতি হয়। হেন মুচ্ছা হয় লোকে দেখিয়ে পায় ভয়। শুনিলেন বন্ধুগণ বায়ুর বিকাম, ধাইয়া আসিয়া সবে করে প্রতিকার।
বুদ্ধিমত্তা খান আর মুকুন্দ সঞ্জয়, গোষ্ঠীর সহলোকে প্রভুর আলয়। বিষ্ণুতে নারায়ণ তেল দেয় অগশিরে, সবে করে প্রতিকার যায় যেমন স্ফুরে। আপন ইচ্ছায় প্রভু নানা কর্ম করে, যে কেমন সুকৃতি হইবে প্রতিকার। সর্বঙ্গ কম্প প্রভু করেন আমফলন, হুঙ্কার শুনিয়া ভয় পায় সর্বজন। প্রভু বলে মুই সর্বলোকের ঈশ্বর, মুই বিশ্বদয় মোর নাম বিশ্বম্ভর। মুই সেই মোরে তো নাচিতে কোন জম, এত বলি লড়দেই ধরে সর্বজন। আপনা প্রকাশ প্রভু করেন বায়ু ছলে, তথাপি না বুঝে কেহ তার মায়ার বলে। কেহ বলে হইল দানব অধিষ্ঠান, কেহ বলে হেন বুঝি ডাকিনীর কাম। কেহ বলে সদাই করে বাক্যের ব্যয়, অতএব হইল বায়ু জনিত নিশ্চয়। এই মতে সর্বজনে করেন বিচার, বিষ্ণুর মায়ায় দোহে তত্ত্ব না জানিল তার। বহুবিধ পাক তৈল সবে দেয় শিরে, তৈল দৈব তুইয়ে তৈল দেয় কলে বরে। তৈল দরব ভাসে প্রভু হাসে নখল খল, সত্য যেন মহাবায়ু করিয়াছেন বল। এই মত আপনে ইচ্ছায় লীলা করি, স্বভাবে কইলা প্রভু বায়ু পরি। হরি সর্বগণে উঠিল আনন্দে হরিধ্বনি, কেবা কারে বস্ত্র দেয় হেন নাহি জানি। সর্বলোকে শুনি ইহা গোহরসিত, সবে বলে হোক হোক এতেক পণ্ডিত। এই মত রঙ্গ করে বৈকুণ্ঠের রায়, কে জানে জানিতে পারে যদি না জানায়। প্রভুরে দেখিয়া সর্ব বৈষ্ণব গম, সবে বলে ভজ বাপ শ্রীকৃষ্ণের চরণ। নাহিক ক্ষণেক নাহিক বা নিত্য শরীর, তোমাকে কি শিখাইনু তুমি মহাবীর। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরে ভক্তবৃন্দ একবার বলুন হরি হরি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।